ওকে, আসসালামু আলাইকুম অ্যান্ড শুভ সকাল। অনেক সকাল সকাল চলে আসছি মনে হচ্ছে না? না, 11টা 22 বাজে, অত সকালেও না। আর ক্যামেরার পেছনে আসার কারণ হচ্ছে, তাও আবার আমাদের লোকাল এরিয়া থেকে মেজর কারণ হচ্ছে একটু ইয়াতে যাব, বগাবাড়িতে যাব, সুজুকির সার্ভিস সেন্টারে। আমাদের কাফি ভাইয়ের শোরুম, সার্ভিস সেন্টার দুইটাই আছে। ওখানে যাব পার্টস কেনার জন্য। একটা পার্টস, অন্যান্য পার্টস আমি ওখান থেকে কিনবো না, যাতে অরিজিনাল পাই। সেটা হচ্ছে Engine Oil ড্রেইন যে নাটটা থাকে বা বোল্টটা থাকে, আমরা তো আসলে উল্টাপাল্টা জানি, নাটটারে বোল্ট বলছি সারা জীবন আর বোল্টটারে নাট বলছি। এখন হচ্ছে ওই অটোমোবাইলের কাজ শিখতে গিয়ে এই জিনিসগুলো জানতে পারছি আর কি। তো ওই ইঞ্জিন অয়েলের যে ড্রেইন বোল্ট অথবা ড্রেইন প্লাগটা থাকে, ওইটার নিচে একটা ওয়াশার থাকে, ওই ওয়াশারটা আমার নষ্ট হয়ে গেছে। ওই ওয়াশারটা নিব, তারপর মানিকগঞ্জ থেকে আবার ইঞ্জিন অয়েল নিব, ইঞ্জিন অয়েল ফিল্টারটাও নিব, প্লাস আমার এই অ্যাক্সেলারেটর যে ক্যাবলটা, এই ক্যাবলটা নিতে হবে। তার কারণ কি জানেন? তার কারণ হচ্ছে এই দেখেন, দেখলেই বুঝতে পারবেন, এই যে আমি সোজা আছে ইঞ্জিন কিন্তু মানে নয়েজ করতেছে না, দেখেন নয়েজ কীভাবে বাড়ে, দেখছেন? এই যে আমি সাইড করে দিছি, নয়েজ বাড়তেছে, প্লাস আরপিএম দেখেন হাই হয়ে গেছে। আবার আমি এখানে আনলে আরপিএম দেখেন কমে গেছে, আমি কিন্তু এটা ধরিও নাই। তার মানে কি, অ্যাক্সেলারেটর যে ক্যাবলটা আছে, এই ক্যাবলটা শর্ট হয়ে গেছে। অনেক সময় দেখা গেছে যে ওইখানে মানে আটকায় থাকে এই জন্য হয়, কিন্তু এইটা আটকায় নাই, কারণ অনেকভাবে চেষ্টা করে দেখছি, শেষমেশ বোঝা গেল যে এটা শর্ট হয়ে গেছে, এটা চেঞ্জ করতে হবে। এখানে পাওয়া যায় কি না, আমার ড্রেইন নাটের ওয়াশার লাগবে।
আচ্ছা, এই পাশে নিয়ে ম্যাডাম।
ঠিক আছে আপু, ধন্যবাদ। অনেকগুলো গাড়ি আছে, যাক সার্ভিস তাহলে ভালো। Engine Oil তো কেনা শেষ, ট্রেন প্লাগের যেই ওয়াশার আছে সেটাও কেনা শেষ, ইঞ্জিন অয়েল ফিল্টারও কেনা শেষ, অ্যাক্সেলেটর কেবলটাই বাকি ছিল। সকালবেলা বললো যে এই মুহূর্তে পারতেছি না, কারণ মাত্র মাল নামছে, অনেক কিছুর ব্যাপার স্যাপার আছে। তো এখন আবার বিকালে যাচ্ছি টিটিসি থেকেই, দেখি জিনিসটা নিতে পারি কিনা। বা অ্যাক্সেলেটর কেবল জিক্সারের নাই? হ্যাঁ সকালে আসছিলাম। ভাই অ্যাক্সেলেটর কেবল আছে না জিক্সারের? অ্যাক্সেলেটর কেবল অরিজিনালটা আছে তো? কত টাকা পড়বো?
লাস্ট অরিজিনালটা তো হইব। আচ্ছা দেন তাহলে। এবার দেখি আজকে একেবারে আমাদের প্র্যাকটিক্যাল ক্লাস আর কি আমরা যেখানে করি সেইটার ভিতরে বাইকটা ঢুকাইতে পারি কি না, যদিও স্যার অনুমতি দিছে, বাট ঢুকানোটাও একটু ঝামেলা, কারণ গেট টেট সব লক করা তো, উঁচু করে ঢুকানো লাগে কিনা আবার কে জানে। দেখি ট্রাই করবো ভিতরে ঢুকানোর, যদি একান্তই না পাই তাহলে হয়তো বাইরে করতে হবে। আর অ্যাক্সিলেটর কেবল আমি কখনো লাগাই নাই, আমি অবশ্য ইঞ্জিন অয়েল ড্রেন দিছি এর আগেও, বাট অ্যাক্সিলেটর কেবলটা কখনো লাগানো হয় নাই, ইভেন ক্লাচ কেবলও না। তো এবার এটা একটু ট্রাই করতে হবে। পাইছি পাইছি, হ্যাঁ হালকা গরম, ইয়া দেওয়া ছিল না। ইঞ্জিন অয়েলের অবস্থা এখনো ভালো, দেখছেন? ভালো বুঝবেন কেমন জানেন? আঠা আঠা থাকবো। এটা ইঞ্জিন অয়েলের ভালো বুঝার সিস্টেম। ভিসকোসিটি, এটা ভিসকোসিটিটা যত বেশি থাকবে তখন এরকম আঠা আঠা থাকবে। এটা চালাইছি আমি 2500 কিলো চালাই, বেশিরভাগ মানুষ 1000 কিলো চালায় ফেলাই দেয়, আমি এটা 2500 চালাই। এই যে এটা হচ্ছে ওয়াশার, হ্যাঁ, ইঞ্জিনের যে ড্রেন নাট বা ড্রেন কি বলে এটারে, ড্রেন নাট তো ভুল বলি আমরা, বোল্ট। ড্রেন বোল্টের নিচে একটা ওয়াশার থাকে, এই ওয়াশারের অবস্থা এরকম। এটা যদি আপনি নতুন ওয়াশার দেখেন, এই যে একটা হলো নতুন ওয়াশার, একটা হলো যে ক্ষয় হওয়া, বুঝতে পারছেন পার্থক্য কতখানি? বিশাল পার্থক্য। এটা এইভাবে যায় পরে বসবে। আর ইঞ্জিন অয়েল পরিবর্তন করলে অবশ্যই সাথে সাথে oil filter, engine oil filter change করতে হবে। এটা বাইকের ক্ষেত্রেও যা, কারের ক্ষেত্রেও তাই, সেম। এইটা নিচ্ছে হচ্ছে 100 টাকা। আর ইঞ্জিন অয়েলটা হচ্ছে এই যে আমরা বাইকের জন্য এটাতে রেকমেন্ডেড হচ্ছে 10W40 অথবা 20W40, আমি 10W40টা লাগাই, ঠিক আছে? মিনারেলটাই লাগাবো। এই যে ওয়াশার, নতুন ওয়াশার লাগাই দিছি। এখন হচ্ছে আবার ড্রেনারটা আমরা জায়গা মতো ইনস্টল করে দিব
ভিজে যাবে,
এরকম।
খেয়াল আছে, পানি খেয়াল আছে ওই যে।
রেখে দেন, একা খায় জায়গাটা জায়গায় পৌঁছে যাবে।
আরে হ্যাঁ, এই জিনিসটা তো জানতাম না, আমি তো ভাবছি যেরকম মনে হয় ডাইলা দিব।
না ঢেলে দিতে হবে না, ওই যে শুকিয়ে গেছে, আবার দিবেন, আবার একবারে ফুলটা খেয়ে নেবেন।
এখন এটা উল্টো করে দাও,
ফুল বুঝছেন, ওটা ভরবেন, আবার দিবেন, দেখবেন যে জায়গাটা জায়গায় খেয়েছে।
বুঝতে পারছি, অটোমেটিক।
আমি একটু স্যারের সাথে একটু গেলাম।
জি স্যার,
সাথে সাথে করো তাড়াতাড়ি। হ্যাঁ, ওই যে এখন নিচে যাচ্ছে, বুঝছো? ওই যে নিচে চলে গেছে। এখন ওখানে চাইলে, হ্যাঁ এখানে দাও দাও, সেটাই তো বলতেছি, দাও ঢেলে দাও।
এটা তো আমি এখানেও ডাইলা দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, এই যে নিচ দিয়ে জানি পড়ে না, এখন এই নিচে ধরে যায়। এখন ঢেলে দাও, এদিক দিয়ে আস্তে আস্তে ওই
ব্যাস, না আর লাগবে না।
আর আরো দিবেন।
আর এটাতে গালা দেবো না।
ওকে, আসলে কথার মধ্যে কথা হলো যেটা, সেটা হলো কাজ শেষ, ইঞ্জিন অয়েলটাও ড্রেন দিছি, ইঞ্জিন অয়েলটা ভরছি, সাথে সাথে আবার ইঞ্জিন অয়েলের যে ফিল্টারটা ছিল সেটাও চেঞ্জ করা হয়ে গেছে। শুধুমাত্র বাকি থাকলো হচ্ছে আমাদের এক্সেলারেটর কেবল অথবা থ্রটল যে কেবলটা, এই থ্রটল কেবলটা চেঞ্জ করা হয় নাই। তার কারণ এটা চেঞ্জ করতে গেলে যতটুকু টাইমের প্রয়োজন ছিল সেই টাইমটা আমার হাতে এই মুহূর্তে ছিল না এবং কারো হাতেই ছিল না। খুব দ্রুতই আবার ওই ফিঙ্গারপ্রিন্ট দিয়ে বেরোয় আসার দরকার ছিল। আবার এদিকে প্রচণ্ড বৃষ্টিও ছিল, এখনও বৃষ্টি হচ্ছে বাট মানে স্বল্প পরিসরে, যার জন্য ওইটা আর করতে পারি না, ওইটা আবার নেক্সট দিন করে নিব। বাট যেটা আসলে মূল কথা, যেটা আসলে দেখানোর জন্য, যে দেখেন আমি কিন্তু ইঞ্জিন অয়েলটা প্রায় 2500 কিলোর উপরে চালাইছি। ইভেন then engine অয়েলের কিন্তু ভিসকোসিটিটা খারাপ ছিল না, ভালোই ছিল। তার মানে আমি যদি ওইটা আরও চাইতাম 500 কিলো চালাইতে, আমি তাও পারতাম, কোনো ব্যাপারই ছিল না। অনেকেই মিথটা নিয়ে থাকেন, তবে হ্যাঁ একটা জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনি সবসময় একটু চেক করে দেখবেন যে আপনার অয়েলের যে লেভেলটা আছে এই লেভেলটা কি কমে গেল কিনা। কারণ এই জন্য যদি আপনি মিনারেল দিয়ে বেশি চালাইতে চান অবশ্যই অরিজিনাল ইঞ্জিন অয়েলটা ইউজ করেন, এবং অবশ্যই 500 কিলো পর পর, প্রতি 500 কিলো পর পর, আর যদি পারেন তো 200 কিলো পর পর আপনি অয়েলের যে লেভেলটা আছে লেভেলটা চেক দেন যে আসলে অয়েলটা কমছে কিনা। এটা যদি ডিপ স্টিক থাকে, যে স্টিক চুবাইয়া যেটা পরিমাপ করে সেটা যদি থাকে, সেটা দিয়ে আপনি একবার ইয়া করে নিতে পারেন, চেক করে নিতে পারেন লেভেলটা। আর যদি ডিপ স্টিক না থাকে, আমাদের জিক্সারে যেমন আছে মনে করেন যে সাইডে একটা সি থ্রু গ্লাস আছে, এই সি থ্রু গ্লাস যদি থেকে থাকে তাহলে সি থ্রু গ্লাস দিয়ে দেখবেন যে ওই প্যারামিটার অনুযায়ী কি এটা আছে কিনা, ওটা কি নিচে নেমে গেছে কিনা, লোয়ার লেভেলে নেমে গেছে কিনা, সেটা একটু খেয়াল করে দেখবেন। যদি নেমে না থাকে ওকে ফাইন, আপনি ওটা কন্টিনিউ করবেন, সমস্যা নাই। তো আমার মনে হয় আপনি 2500 কিলো অন্তত মানে আরামসে চালাতে পারবেন যদি কোনো অরিজিনাল মিনারেল অয়েল আপনি ইউজ করেন সঠিক গ্রেডেরটা। তো আমাকে একটু জোরে চিল্লায় কথা বলতে হচ্ছে কারণ আমি মাইক্রোফোনটা কানেক্ট করি নাই, বৃষ্টির মধ্যে আসলে ক্যামেরাটাই কিছু হবে না, কিন্তু মাইক্রোফোন যদি আমি কানেক্ট করি তখন এটা ওয়াটারপ্রুফ থাকবে না, এই জন্য মাইক্রোফোনটা বের করে রেখে চিল্লায় চিল্লায় কথা বলতেছি। তো ব্যাপারটা এটাই, আশা করি অনেক কিছু শিখতে পারলেন, বুঝতে পারলেন। আর ভালো থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে চাইলে করতে পারেন, তাদেরও জানাইলেন যে জিনিসটা আসলে আমরা যেটা জানি সেটা পুরোপুরি সঠিক না, আমরা এটা এভাবে করে ট্রাই করে দেখতে পারি। এই জিনিসটা যদি আপনারা জানাতে চান জানাতে পারেন শেয়ার করার মাধ্যমে। ওকে, তাহলে এই বর্ষা স্নাত বিকেল থেকে, বিকেল তো না সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা থেকে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হেলমেট পরে বাইক চালাবেন এবং পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।